হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে এখন বাজে 6:18, আর আমরা এখন যাচ্ছি বুলুর মেলা নামে একটা মেলা চলতেছে। তো আমি সঠিক চিনি না, তো আমার সাথে ভাই ব্রাদার যারা আছে সবাই যাচ্ছে। তো আজকে আপনাদেরকে বুলুর মেলায় নিয়ে যাব এবং বুলুর মেলায় কি কি আছে বিস্তারিত আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সম্পূর্ণ ব্লগ জুড়ে আমাদের সাথে থাকবেন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so
hello everyone, দেখতে পাচ্ছেন যে বুলুর মেলায় এসে আমরা পুরো বাটে পড়ে গেছি, প্রচুর ভিড়। আর এত ভিড় হওয়ার কারণ একটাই, যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে ব্রিজের ওই পারে আপনার গরুর হাট, আর এই গরুর হাটের কারণে মূলত জ্যামটা লাগে। তো দেখতে পাচ্ছেন যে প্রচুর জ্যামের ভিতরে আমরা আটকে আছি। এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, পরবর্তীতে আমাদের সাথে যে কি একটা খারাপ অবস্থা হয় যা বলার মতন না। 10 মিনিট জ্যামে থাকার পরে আমরা ব্রিজ পার হই, ব্রিজ পার হয়ে আমরা সামনের দিকে এগোতে থাকি। এদিকে টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে জ্যামের মধ্যে আছি, সব দিকে গাড়ি, ডাইনে গাড়ি, বাঁয়ে গাড়ি, সামনে গাড়ি, পিছে গাড়ি, এমন একটা বাটে পড়ে গেছি বলার মতন না। তো একটা নির্দিষ্ট জায়গা খুঁজতেছি যাতে আমরা বৃষ্টির হাত থেকে রক্ষা পাই। বৃষ্টিটা এমনভাবে শুরু হয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার এমন একটা পর্যায়ে আছি, ডানে বাঁয়ে শুধু বাগান আর বাগান, এবং আপনার ওই কিছু দূর গেলে হলো ধান ক্ষেত। অতএব এখানে আপনি দাঁড়াবেন তেমন কোনো পরিবেশও নাই, এবং আমাদের কাছে মোবাইল রয়েছে, কোনো পলিব্যাগও নাই যে মোবাইলগুলো আমরা পলিব্যাগের ভিতরে রাখবো। তো এইভাবে আমরা মানে হঠাৎ এত জোরে বৃষ্টি আসছে যে আমরা কোনো সেফটিও নিতে পারতেছি না, এবং সামনেও প্রচুর গাড়ি, প্রচুর জ্যাম, পিছনেও মনে করেন যে অনেক গাড়ি আছে এবং জ্যাম। অতএব এই জ্যাম সারাইতে আমাদের সর্বোচ্চ 4.5 থেকে 5 ঘন্টা সময় লেগে যাবে, এরকম একটা আমরা সমস্যার মধ্যে আছি। এখন যে ভিডিওতে দেখতেছেন যে আমরা একটু একটু করে গাড়ি আগোচ্ছি, এইটাই ছিল আমাদের লাস্ট ফুটেজ। এরপর মনে করেন আমরা সামনে যাওয়ার পরে প্রায় এই বৃষ্টিতে এই মাঝ রাস্তায় 4.5 ঘন্টায় বৃষ্টিতে এইভাবে দাঁড়ায়, যে এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটা দাঁড়াইছে, এইভাবে 4.5 ঘন্টা গাড়ির উপরে রয়েছি। গাড়ি থুয়ে আপনি যে ডাইনে বাঁয়ে যাবেন কোনো লাইন নাই। এবং আমার ভয়েসটা শুনে বুঝতে পারছেন যে আমার বৃষ্টিতে 4.5 ঘন্টা 5 ঘন্টা ভিজার পরে আমার ভয়েসের কী যে অবস্থা তা বলে বোঝানোর মতন না। এই যে দেখতে পাচ্ছেন যে একটু একটু করে আগোচ্ছি, এইভাবে আমরা সামনে দিয়ে বের হয়ে যাব, কারণ এত বৃষ্টি আর বৃষ্টি কখনোই থামার নয়। সারা রাত বৃষ্টি হবে এবং এই নিম্নচাপ হলো 3 দিন থাকবে। অতএব আমরা যতক্ষণ এই রাস্তায় আছি এভাবে আমাদের ভিজা লাগবে। আর প্রচুর মানুষের ভিড়, সামনের আপনার মাটির রাস্তা অনেকটা এবং ইটের সলিং, প্রচুর কাদা। আর এই সকল প্যারা দেখে আসলে মেলার ভিতরে যাওয়ার শখটাই মিটে গেছে। এরপর আমরা 7:30 থেকে শুরু করে রাত 11:30 পর্যন্ত এই রাস্তায় বৃষ্টির মাঝে আমরা ভিজতে থাকি। মোটরসাইকেলের উপরে সকল মানুষ, প্রায় কয়েক হাজার মানুষ এই রাস্তার ভিড়ের মধ্যে আটকা পড়ে শুধু বৃষ্টিতে।
আমাদের আশাটা আজকে পাও।
এরপর আমরা আস্তে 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 করে আমরা বুলোর যে মেলার যে বাইপাস রাস্তা দিয়ে আমরা বের হয়ে যাই এবং সেই ফুটেজটাই একটু পরে আপনাদেরকে দেখাবো। এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এই ফুটেজটা 7টার সময় ভিডিও করা, যেহেতু প্রচুর বৃষ্টি হয় এজন্য বৃষ্টির ভিতরে মোবাইল সেফ জোনে রাখার কারণে বাকি ফুটেজ আমরা আপনাদেরকে দেখাইতে পারিনি।
ভাই, আপনার অনুভূতি স্বীকার করেন, অনুভূতি বলেন।
তো বুলোর মেলা রাস্তা দিয়ে আমরা যখন বের হই তখন মানুষের হাঁটাচলা রাস্তাটাও এতটাই ভিড় ছিল যে আপনার এই মেলায় আসার শখ, বাইক নিয়ে মূলত আসার শখ সারা জীবনের জন্য মিটে যাবে।
হ্যাঁ,
তো সবাইকে একটা কথা বলবো, এমন নিম্নচাপ এবং আপনারা যদি কখনো মেলায় আসেন অন্তত বাইক নিয়ে কেউ আসবেন না, কিছু না হলেও হেঁটে হেঁটেও আপনারা সারা রাত পার করে দিতে পারবেন, বাড়ি চলে আসতে পারবেন যদি গাড়িও না পান।
আছে। এর ভিতরে কাট কুট করে নিও তুমি।
কিন্তু বাইক নিয়ে গেলে এই যে বাইক না পারতেছি থুয়ে যাইতে, না পারতেছি এগুলো মনে করেন নিয়ে যাইতে, এরকম একটা অবস্থায় আপনার মনে করে যে পুরো জীবনটাই বরবাদ হয়ে যাবে।
না, ভালো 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 হয়েছে। অরিজিনালি তো জ্যাকের কাছে দেখা যায় না তো।
অতএব যদি কখনো কোনো মেলায় বা এরকম কোনো প্রোগ্রামে যান, বাইকটা অবশ্যই আপনি রেখে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের মতন আবাল মার্কা কাজ যদি করেন তাহলে 7:30 থেকে শুরু করে রাত 11:30 মতো এইভাবে বৃষ্টিতে ভিজা লাগবে এরকম পরিবেশে যদি একবার আটকে পড়েন।
সবার কি আসার দরকার ছিল? সবার আমরা কয়েকজন আসলে তো এত সমস্যা হতো না।
অতএব বি কেয়ারফুল। হ্যালো এভরিওয়ান, দীর্ঘ 5 ঘন্টা পরে এই ভিডিও ফুটেজটি আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখতে পাচ্ছেন এখন বাজে রাত 11:45। এসে দেখতে পাচ্ছেন আমরা বুলুর যেই মেলার যে বাইপাস ভিতরে রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে বের হয়ে সামনে দিয়ে বের হয়ে চলে যাব, কারণ ভিতরে যাওয়ার মতন কোনো অপশন নাই। প্রচুর মানুষের ভিড় এবং এই যে বৃষ্টিতে রাস্তাঘাটে কাদা কাদা হয়ে পুরো মানে অস্থির প্যারা, যে প্যারার কোনো শেষ নেই। আর আমার পিছনে জীবন বসে বসে মেলার ভিডিওগুলো করতেছে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, যে 5 ঘন্টা পরে যে প্যারাগুলা আমাদের ভিতর দিয়ে গেছে, পুরোটাই বৃষ্টিতে ভিজা, জাম, মানুষের ঠেলাঠেলি, গুঁতোগুতি, হানাহানি, তারপরে এদিকে বাইকে মনে করেন যে স্টার্ট বন্ধ, স্টার্ট অন, মানে যে প্যারাগুলা গেছে ভাই রে ভাই, যদি শিক্ষা থেকে জীবনে আমি কোনোদিন এরকম প্যারা নিয়ে বাইক নিয়ে অন্তত মেলায় আসবো না। তো দেখতে পাচ্ছেন আমরা মেলার ভিতরে রাস্তা দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি। 5 ঘন্টা বৃষ্টিতে ভিজার পর গলার অবস্থা আপনারা বুঝতেই পারছেন কি হতে পারে।
এবং নির্ঘাত জ্বর আসবে, এটা স্বাভাবিকই। তো আমরা এভাবেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এভাবে এই রাস্তা ধরেই আমরা বের হবো। আমাদের বের হইতে এখনও 1.5 ঘন্টা এই জাম সারানো লাগবে। 1.5 ঘন্টা পরে আমরা তারপরে হাইওয়ে রাস্তায় উঠবো। তাহলে বুঝতে পারছেন যে কতটা প্রেশারে প্যাড়ায় আছি এবং ব্রেক আর ক্লাচ, বাইকের ব্রেক ক্লাচ চাপতে চাপতে হাত পুরো অবাস হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো সবাইকে একটা কথাই বলবো, যদি কখনো কেউ মেলায় আসতে চান অন্তত বাইক নিয়ে কেউ আসবেন না, অন্তত হাইটে হাইটে আপনারা মেলা উপভোগ করবেন। আমাদের মতন যদি বাইক নিয়ে আসতে চান তাহলে বাটে পড়বেন, কারণ বৃষ্টিতে প্রেশার, এই প্রেশারটা নেওয়ার মতো না, আসলেই খুবই অত্যাচার হয়েছে। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।